প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তোমাদের পলিটিক্যাল সায়েন্স, এই পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস আলোচনা করব ক্লাস ইলেভেনের, ঠিক আছে? ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্সের সিলেবাস আলোচনা করছি রাষ্ট্রবিজ্ঞানের। প্রথমে দেখো, তোমাদের ইউনিট ওয়ানে পড়তে হবে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। দেখো, এই ইউনিট ওয়ানের অন্তর্গত আবার যে যে সাবটপিকগুলো পড়তে হবে, আইন, তার উৎস এবং শ্রেণীবিভাগ, এটা গেল প্রথম নম্বর সাবটপিক। স্বাধীনতা, এর অর্থ, শ্রেণীবিভাগ, সুরক্ষা, সামতা, এর অর্থ এবং প্রকৃতি, বিভিন্ন রূপ এর রয়েছে যে সুরক্ষার, ঠিক আছে, সুরক্ষা সামতার আর কি বিভিন্ন রূপগুলো সম্পর্কে পড়তে হবে। আচ্ছা, তার মধ্যে সামাজিক রূপ পড়তে হবে, তার অর্থ পড়তে হবে এবং হচ্ছে তোমার প্রাকৃতিক, রাজনৈতিক, আইনি, অর্থনৈতিক, সংস্কৃতি, লিঙ্গ সামতার যে মানে সুরক্ষা সামতা কেন্দ্র করে রয়েছে, এগুলো সম্পর্কে পড়তে হবে। ন্যায়, ন্যায়ের অর্থ পড়তে হবে, ঠিক আছে, এবং তার বিভিন্ন ধরন সম্পর্কে পড়তে হবে। ক্ষমতা স্বতন্ত্রীকরণের সংজ্ঞা, ধারণার পক্ষে এবং বিপক্ষে যুক্তি, ঠিক আছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ তার সংজ্ঞা এবং ধারণার পক্ষে এবং বিপক্ষে যুক্তি, এই সম্পর্কে একটি টপিক রয়েছে, সেই সম্পর্কে পড়তে হবে। এরপর আসছি ইউনিট টু বা অধ্যায় টুতে তোমাদের যেটা পড়তে হবে সেমিস্টার টুতে, জাতীয় জাতীয়তাবাদ। তো জাতীয় জাতীয়তাবাদের অন্তর্গত যে যে জিনিসগুলো পড়তে হবে দেখে নাও, তোমরা এগুলো চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারো। দেখো, জাতীয় জাতীয়তাবাদের অর্থ জাতির উপাদান, জাতীয় আত্মনিয়ন্ত্রণ, জাতীয়তাবাদ সম্পর্ক, রবীন্দ্রনাথ ঠাকুরের মতামত, এই সম্পর্কে এই সাবটপিকগুলো পড়তে হবে ইউনিট টুর অন্তর্গত। ইউনিট থ্রিতে তোমাদেরকে পড়তে হবে যেটা সরকারের বিভিন্ন রূপ, এর কেন্দ্র করে যে যে সাবটপিকগুলো পড়তে হবে। দেখো, সরকারের সংজ্ঞা, সরকারের বৈশিষ্ট্য, গণতন্ত্র, কৃতিত্ববাদ, সর্বাগ্রাসীবাদ, অর্থাৎ সরকারের বৈশিষ্ট্য, সরকারের গণতন্ত্র, সরকারের কৃতিত্ববাদ, সরকারের সর্বগ্রাসীবাদ, এরকম করে তোমরা জেনে রাখো। এইগুলো টপিকগুলো পড়তে হবে, সাবটপিকগুলো। ইউনিট ফোরে যে যে বিষয়গুলো পড়তে হবে, সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তার অগ্রণী চিন্তাবিদগণ, এর অন্তর্গত যে যে টপিকগুলো পড়তে হবে, মহাত্মা গান্ধী, সত্যাগ্রহ, অহিংসা এবং বিশ্ব শান্তি, মানে মহাত্মা গান্ধীর যে সত্যাগ্রহ ছিল, অহিংসা আন্দোলন ছিল এবং বিশ্ব শান্তি ছিল, বার্তা বিশ্ব শান্তি সম্পর্কে, সেই সম্পর্কে পড়তে হবে। তারপরে দেখো বিবেকানন্দ সম্পর্কে পড়তে হবে, বিবেকানন্দ রিলেটেড যে যে টপিকগুলো আবার পড়তে হবে, সামাজিক রাজনৈতিক সংস্কার বিবেকানন্দের, নেতাজি সুভাষচন্দ্র বসু তার স্বাধীনতা ও জাতীয়তাবাদ সম্পর্কে পড়তে হবে। তারপরে হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ, স্বাধীনতা ও শিক্ষা সম্পর্কে পড়তে হবে। আরেকবার বলছি, মাওলানা আবুল কালাম আজাদ এর স্বাধীনতা এর স্বাধীনতা ও শিক্ষা সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে।
দেখো ইউনিট ফাইভ অর্থাৎ পঞ্চম অধ্যায় তোমাদের যেটা পড়তে হবে মৌলিক অধিকারের অর্থ ও প্রকৃতি, নির্দেশমূলক নীতি ও তার কর্তব্যসমূহ বা ও কর্তব্যসমূহ, এরকমও তোমরা বলতে পারো। এর যে যে বিষয়গুলো পড়তে হবে, অর্থ এবং প্রকারভেদ, এগুলো হচ্ছে সাবটপিক আর কি। নির্দেশমূলক নীতি, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, এই সম্পর্কে পড়তে হবে। ইউনিট ছয়তে পড়তে হবে নির্বাচনের প্রতিনিধিত্ব, প্রথমে ভারতের পোস্ট সিস্টেম, ঠিক আছে, নির্বাচন আর কমিশনের কার্যাবলী, এই টপিক ছিল টোটাল তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্সের অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস। আশা করি তোমরা এটা খাতায় নোট ডাউন করে নিয়েছো। চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের পলিটিক্যাল সায়েন্সের সমস্ত ক্লাস হওয়ার জন্য।